হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib. বন্ধুরা, আবারও সেই Nisha_Nursery র নতুন একটা আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। Nisha_Nursery তে অনেক বেদানার ভ্যারাইটি এসছে, যেগুলো একদম নতুন নতুন। অনেকেই বেশ কিছুদিন ধরে বেদানার খোঁজ করছিলেন, তাদের জন্য আমি ছুটে চলে এসেছি নতুন স্টক দেখানোর জন্য। একদম প্রায় 9 থেকে 10 রকম বেদানা ভ্যারাইটি আছে। কী কী ভ্যারাইটি এসছে অবশ্যই দেখাবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমি একে একে কী কী ভ্যারাইটি এসছে, কেমন গাছের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম সুন্দর গাছের কোয়ালিটি, আর কেমন দাম রাখা হচ্ছে সেগুলোও দেখাবো। আর তার সাথে আজকে আরও কিছু আমের স্টক দেখাবো। চলুন আমরা ভিডিওটা শুরু করি। সাহিল, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো। আর আজকে Nisha_Nursery র পক্ষ থেকে নতুন স্টক কি আছে বলো?
হ্যাঁ, Nisha_Nursery র পক্ষ থেকে আজকে এসেছে আনার।
আনার।
হ্যাঁ, আনারটা এই কদিন খুব ক্রেজে আছে, কারণ পাওয়া যাচ্ছে না খুব একটা।
হুম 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 হুম
বিদেশি যে ভ্যারাইটিগুলো সেগুলো আসছে কম, আর বর্ডারের এখন অবস্থা খারাপ হওয়ার কারণে আনার ঢোকাও বন্ধ হয়ে গেছে। তো কিছু নতুন নতুন বেশ কিছু ভ্যারাইটি এসছে, যেমন এখান থেকে আমি দেখাই, এখানে আছে Gm2 variety আছে।
তাই কি কি ভ্যারাইটি এসছে দেখাও একটু। Gm2।
হ্যাঁ, এগুলো যেমন আছে Gm2 variety. গাছগুলো একটু ছোট মনে হতে পারে, কিন্তু ছোটোর উপরে গেটআপ যতটা ভালো পাওয়া যায়।
হুম হুম ভালো ভালো গেরা
ভ্যারাইটি, এই যে
Gm2, তাই তো?
GM2, হ্যাঁ।
হুম।
এরপরে আছে অস্ট্রেলিয়া।
আচ্ছা, GM2 ট্যাগে তো দাম দেওয়াই আছে, একেবারে দামটা বলে দেবে তাহলে।
GM2 গুলো আছে 450, 450।
450 টাকা।
আর GM2-র বড় সাইজের গাছও আছে, মানে এরকমই বড় প্যাকেট আছে, ওগুলো আছে 500 করে।
হুম হুম বড় প্যাকেটে। এটা কি এখানে আছে?
হ্যাঁ, সেটা
হুম,
এগুলো আছে GM2-র বড় সাইজ।
মানে 50 টাকা বেশি, তাই তো?
50 টাকা বেশি। এটা প্যাকেটটাও বড় আছে।
আমি একটু দেখিয়ে দেই, এগুলো কিন্তু একটু বড় প্যাকেটে আছে, আর গাছগুলো একটু মানে আগের লটের হয়তো, নাকি?
হ্যাঁ, এটা আগের লট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
এরপর আছে অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান দেখাও। এগুলো অস্ট্রেলিয়ান,
এগুলো আছে অস্ট্রেলিয়ান, এগুলো আছে,
এগুলো কি দাম রাখা আছে?
এগুলো সব 450,
মানে যেগুলো ভ্যারাইটিগুলো এসছে সবই 450 দাম রাখা আছে।
সব 450। হ্যাঁ, আর একটু বড় প্যাকেটের গাছগুলো যেগুলো আছে এগুলো 500 করে।
আচ্ছা, তাহলে ভ্যারাইটি 500 টাকা। আচ্ছা ঠিক আছে। আর কি কি আছে একটু ভ্যারাইটিগুলো বলো।
এগুলো আছে মেক্সিকান।
মেক্সিকান।
হ্যাঁ, এসে আছে,
হুম হুম
ঠিক আছে, এগুলো আছে মেক্সিকান।
মেক্সিকান, ঠিক আছে, এটাও 450 টাকা দাম।
সব 450।
হুম হুম তারপর
এরপরে আছে বালাগ,
বালাদ, এই ভ্যারাইটিটার তো নাম প্রথম শুনলাম, একদম নতুন নাকি?
এটা প্রথমবার এসছে। হ্যাঁ,
এটা একই দাম বালাদ।
একই দাম, সব একই দাম।
বন্ধুরা দেখুন, একদম কিন্তু নতুন একটা ভ্যারাইটি, হয়তো আরো কিছুদিন পরে আমাদের কাছে অ্যাভেলেবেল শোনা যাবে। নতুন ভ্যারাইটি যেহেতু নতুন নাম। আচ্ছা, তারপর
এরপর আছে
একই জায়গায় বেশ গুছিয়ে রাখা আছে।
এটা একটু ছোট গাছ এসছে, এটাও একেবারে নতুন ভ্যারাইটি, আর্মেনিয়া।
আর্মেনিয়া।
এটার গাছটা একটু ছোট।
এগুলো রেজাল্ট কেমন আসতে পারে আমাদের এখানে? রেজাল্ট কি?
এগুলো বাংলাদেশে দেখে আনা হয়েছে, বাংলাদেশে রেজাল্ট ভালো আসছে।
হ্যাঁ। হুম হুম
এবার এই ওয়েদারে এগুলো প্রথম আসছে, যেমন বালাত বলুন বা আর্মেনিয়া বলুন বা রোজাভিয়া বলে একটা ভ্যারাইটি আসছে, এগুলো বাইরে।
বাংলার বাইরে মানে?
হ্যাঁ, এগুলো প্রথমবার এসছে, তো এগুলো রেজাল্ট আগে দেখাও।
ওকে ওকে, ঠিক আছে। আর কি আছে দেখো,
আচ্ছা, এরপরে আছে এগুলো আছে পাকিস্তানি,
পাকিস্তানি,
পাকিস্তানি আছে।
Pakistani_Anar. বন্ধুরা গাছগুলো ছোট হলেও গাছগুলো কিন্তু কিছু কিছু গাছ আছে ডবল ব্রাঞ্চ, প্লাস গাছগুলো একদম নতুন গ্রোথের গাছ আছে।
হ্যাঁ,
পাকিস্তানি, এটাও 450 টাকা দাম।
এগুলো সব 450।
আচ্ছা, গ্রানাডা
এরপরে আছে গ্রানাডা, এসব আছে।
দূর থেকে এসছে, কিছু কিছু পাতাও ঝরেছে হয়তো, তবুও গাছের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, পাতা ঝরেছে,
সব গ্রাফটিং এর গাছ আছে, দেখুন সব গ্রাফটিং এর গাছ আছে।
সব গ্রাফ,
আর এটাও 450 টাকা দাম,
এগুলো সব 450।
ঠিক আছে। তারপরে এদিকে ট্যাগ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, থাই,
Thai_Anar.
এগুলো আছে Thai_Anar,
এগুলো একই দাম তাই তো?
একই দাম, সব 450। এগুলো আছে থাই।
ঠিক আছে। আর কি ভ্যারাইটি এসছে সেগুলো দেখো।
এরপরে আছে,
আচ্ছা, এখানে একটা দেখছি কালিয়া রাক্তা
হ্যাঁ,
আগের।
আর হ্যাঁ ওগুলো আগে।
ওকে ওকে,
আর এটা আছে রোজাভিয়া,
রোজাভিয়া, এটাও নতুন নতুন শুনলাম,
হ্যাঁ রোজা ভায়া।
রোজা ভাইয়া, ঠিক আছে। আর দেখাও, সবই যত গাছ আছে নতুন এসছে স্টক, সেগুলো কিন্তু সবই 450 করে দাম রাখা হয়েছে।
আর এগুলো আছে থাই।
বড় প্যাকেটগুলো শুধুমাত্র 500। এটা কি থাই?
থাই
তাহলে কটা ভ্যারাইটি হলো?
টোটাল এসছে 9টা ভ্যারাইটি।
9টা। 9টায় কি দেখানো হলো?
আমি নামগুলো একবার বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নামগুলো দেখে বলে দাও।
আচ্ছা, GM2 আছে, Australian আছে, মেক্সিকান, বালাদ, আর্মেনিয়া, গ্রানাডা, রোজাভায়া, থাই আর পাকিস্তানি।
GM2। হুম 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 টোটাল 9টা ভ্যারাইটি তাই তো?
টোটাল 9টা ভ্যারাইটি।
আর এইগুলো যেগুলো আগের স্টকের, এইগুলো কি কি ভ্যারাইটি আছে একেবারে বলে দাও।
এগুলো আগের স্টকে, এই তিনটে হচ্ছে পুরানো ভ্যারাইটি, সিন্দুরি, ভাগোয়া, কালিয়া রাক্তা, ওগুলো এখনো অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
আর Astrelian_Anar আছে আর মেক্সিকানটা আছে, এগুলো আগে।
হুম মেক্সিকান তাই তো? এগুলো আগের
আচ্ছা, ওর সাথে এই আঙুরের ভ্যারাইটি কিছু ঢুকেছে।
আঙ্গুরের ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, ছাদ বাগানে এখন শীতকালটা কেটেছে, তো এখন সবাই আঙুর বসাতে চাইছে।
হুম
তো আঙুরের এই ভ্যারাইটিটা ভিএসডি,
VSD মানে কেমন?
এটা সবুজ লম্বা, সবুজ সব থেকে লম্বা ভিএসডিটা।
সবুজ লম্বা। এর আগে কি নিশা নার্সারিতে এটা এসে?
এর আগে ভিএসডি কিছু এসেছিল, অল্প কিছু চারা, সেগুলো সবাইকে দিয়ে ওঠা হয়নি, তো এবার বেশ।
হুম গাছগুলো তো মানে কাটিং এর তাই তো?
কাটিং এর কিন্তু গাছের গেট আপগুলো খুব সুন্দর।
সুন্দর সুন্দর গ্রাফ। এই একটা দেখা যাচ্ছে, তুলতে হবে না থাক।
হ্যাঁ হ্যাঁ, এইসব আছে,
এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো আছে 200 করে,
200 টাকা, 250 টাকা,
250, এগুলো 250,
সবই একই তাই তো?
সবই এক। অনেকে ছাদ বাগানে করবে বলে জোর কলমের গাছ খোঁজে, তো এইসব কিছু ভ্যারাইটি আনা হয়েছে।
এগুলো নতুন এসছে,
হ্যাঁ, এগুলো নতুন,
সবই তো মুকুল ভরে আছে দেখছি।
এগুলো হচ্ছে হানি ডিউ।
এগুলো সবই হানিডিউ না অন্য কোনো?
না, হানি ডিউ আছে, চাকাপাত আছে, ব্যানানা আছে, কাটিমন আছে, সব জোর কলম, সব জোর কলমের।
সবই কি এমন জোর কলমের? আচ্ছা, এগুলো কি দাম রাখা হয়েছে?
আচ্ছা, এগুলোর দামগুলো আমি একটু বলে দিচ্ছি।
হুম হুম
কাটিমন তোমার আছে 70 টাকা মতো রয়েছে জোর কলমে।
হুম হুম
আর এখানে যেগুলো আছে, চাকাপাত আছে জোর কলমের 350 টাকা, এইসব বোল ধরা।
হুম হুম হুম
আর হানি ডিউ আছে, ওটাও 350, রেড আইভরি আছে 350, জিনওয়াং আছে, হ্যাঁ জিনওয়াং আছে, ওটা আছে 600,
হুম জিন ওয়াং, জিন ওয়াংটা এটা প্রথম শুনলাম, এটা মানে নতুন ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ। আর গুইফি আছে, গুইফি আছে 600 টাকা।
এখানে একটা লিস্টে দেখছি কারাবাও আছে।
হ্যাঁ, কারাবাও আছে, কারাবাও আছে 1000 টাকা।
কারাবাও ওয়ার্ল্ডের একটা রেকর্ড, কারাবাও হচ্ছে ওয়ার্ল্ডের একটা রেকর্ড নাম মিষ্টতার দিকে।
তারপরে এই আছে আমেরিকান কেন। গাছগুলোর গেট আপ দেখো, সব কটা গাছের গেট আপ ভালো, জোর কলমের এবং গাছের গেট আপ যথেষ্ট।
আমেরিকান কেন্ট, আমেরিকান কেন্ট এটা কি দাম আছে?
এটা আমেরিকান কেন, এটা আছে 350।
মানে 350 টাকায়, সবই প্রায় 350 টাকা।
হ্যাঁ, আমেরিকান বিউটিও আছে, সবই 350।
শুধু নতুন দুটো ভ্যারাইটি একটু দাম বেশি।
নতুন তিনটে ভ্যারাইটি আছে, ওই কারাবাও আছে, কারাবাও ওটারও আমি গাছ দেখিয়ে দিই।
গুইফিটাও একদম খুব ভালো ভ্যারাইটি শুনেছি।
গুইফি, হ্যাঁ গুইফি, এই যে এই চারাগুলো গুইফির আছে,
এগুলো তো চারা গেট আপগুলো খুব ভালো, 600 টাকা দাম, কিন্তু একদম যেহেতু নতুন ভ্যারাইটি খুব সুন্দর।
এগুলো। আচ্ছা, কারাবাও যেটা বললাম, এই যে কারাবাও চারা, সব মুকুল ধরা, সব কটা।
কারাবাও, এতে তো গাছে মুকুল এসে একদম নতুন ভ্যারাইটি। আর সবথেকে মেন হচ্ছে কারাবাও হচ্ছে গিয়ে এর নাম কিন্তু গিনিস বুকে আছে, মিষ্টতার দিকে খুব সেরা একটা আম।
হ্যাঁ, এই যে কারাবাও একটা রয়েছে। হ্যাঁ, মিষ্টতার দিক থেকে সবার।
এটার দামটা একটু বেশি তাই তো?
হ্যাঁ, এটার দামটা 1000 টাকা। আর বাকি কাটিমন আর ব্যানানা, কাটিমনটা আছে ওটা 80 টাকা।
কাটিমনটা আগে একটু মিস্টেক হলো তাই তো?
হ্যাঁ, ওটা আগে একটু মিস্টেক হয়েছে, ওটা 80 টাকা করে, 10 টাকা।
ওকে ওকে।
ব্যানানাটা 150 টাকা। গাছগুলোর আগে গেট আপটা দেখতে নাও, সুন্দর গেট আপ সব কটা।
এগুলো গ্রাফটিং তাই তো?
হ্যাঁ, এখানে গ্রাফটিং, সব পুরানো গ্রাফটিং, সুন্দর গাছ।
খুব যে উঁচু তা নয়, একদম পারফেক্ট একটা জায়গায় গ্রাফটিং।
এগুলো আছে অম্বিকা।
অম্বিকা,
অম্বিকার এরকম গাছ 350-400 টাকার মধ্যে পেয়ে যাবে। এখানে আরো আছে, সব অম্বিকা, সবই এরকম ডবল ব্রাঞ্চের সাথে, এরকম
এগুলো সবই অম্বিকা তাই তো? সবই কি এরম ডবল ব্রাঞ্চের সাথে পেয়ে যাওয়া যায়? আচ্ছা, কি দাম বললে?
350 থেকে 400-র মধ্যে।
350 থেকে 400
300 টাকারও আছে, সেগুলো এক ডালের।
এক ডালার।
আচ্ছা, এগুলো আছে মিয়াজাকি।
মিয়াজাকি,
মিয়াজাকি
গাছের স্টকটা ভালো, মানে একটু ঝোপালো টাইপ আছে।
মোটা পুরোনো গাছ। হ্যাঁ, আর সব মুকুল আসছে গাছে,
এটা গাছটা একটু তোলো তো, ওই গাছটা একটু তোলো দেখি, গাছটা একটু উঁচু করো দেখি।
কোনটা
খুব সুন্দর গাছ, এই মুকুল আসছে বন্ধুরা দেখুন।
গাছ সব মুকুল আসছে,
এগুলো সবই মিয়াজাকি।
এগুলো সব নিয়ে দেখি, সব গাছেই মুকুল আছে প্রায়।
হুম, দাম কি রাখা হয়েছে?
এর দাম আছে 600 টাকা,
এগুলো 600 টাকা।
600।
যেহেতু বন্ধুরা গাছগুলো খুব সুন্দর গেট আপে দেখুন, পুরানো গাছ একদম মুকুল আসছে, একটু চেষ্টা করলেই এবছরই কিন্তু ফল রাখা যাবে।
গাছগুলো যথেষ্ট পুরানো গাছ, এবছরে আশা করা যায় ফল দাঁড়াবে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর গাছ আছে।
সব গাছেই মুকুল আছে।
হুম হুম
আচ্ছা, অনেকে খোঁজে বড় গাছ, একদম রেডি গাছ নিয়ে যাব, ছাদে রাখবো, তো এটা আছে মিয়াজাকি।
হুম হুম মিয়াজাকি একদম রেডি গাছ।
হ্যাঁ, ওইখানে 600 টাকার গাছ দেখালাম, আর এগুলো একদম রেডি, এগুলোতেও সব মুকুল আছে, এসব মাথা মাথা সব মুকুল আছে।
এগুলো রেডি গাছ। আচ্ছা আচ্ছা, আর
আর এখানে আছে টাকা পাত,
চাকাপাত এ ধরনের কি আরো স্টক আছে কি?
পুরো রেডি, আরো স্টক আছে, এসব পেছনে আছে, আরো ওইদিকে সব রাখা আছে।
গাছটা একটু ঘোরাও দেখি, খুবই সুন্দর ঝোপালো গাছ, সুন্দর গাছ।
এসব ছাদে রাখার মতো উপযুক্ত গাছ, শর্ট হাইটে একদম ঠিক আছে। হাবিবদা, আগের দিনের ভিডিওতে এই গাছগুলো হয়তো দেখানো হয়েছিল, তাও আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এই গাছগুলো টপ সেটিং, পুরো রেডি গাছ, খুব ভালো কোয়ালিটি।
টপ সেটিং এগুলো সব। হুম হুম
এবারে ফল আশা করা যায়, ফল আসবেই।
হ্যাঁ হ্যাঁ, সব মুকুল আসছে। আচ্ছা, কি কি ভ্যারাইটি আছে একটু দেখ।
তো মুকুল আছে। এটা আছে তাইওয়ান রেড, তারপর হ্যাঁ এটা আছে ডকমাই, হ্যাঁ এইসব মুকুল আসছে।
তাইওয়ান রেড, যেহেতু আমরা গাছ দেখাচ্ছি। হ্যাঁ, ডকমাই। চলো ভিতরের দিকে দেখি আর কি কি আছে। এটা কি আছে?
এটা আছে জাহাঙ্গীর, হ্যাঁ হ্যাঁ
জাহাঙ্গীর, হে মুর্শিদাবাদের ভ্যারাইটি। তো গাছটা খুব সুন্দর গেট আপ, জাহাঙ্গীর। দেখুন বন্ধুরা,
জাহাঙ্গীর। তারপর এসব ভেতরে আর
এগুলো কেমন দাম হতে পারে এগুলো? এই যে জাহাঙ্গীর আমটা 2500 টাকা।
এগুলো 2500 করে।
আচ্ছা, যেহেতু অনেক সুন্দর গাছ।
এইসব কিং অফ চাকা পাত আছে,
হুম হুম
এটা নাম ডকমাই পার্পল, পার্পল, এসব মুকুল চলে আসছে।
নাম ডকমাই পার্পেল। একটু ভ্যারাইটিগুলো শুধু বলে দাও বন্ধুরা। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গেট আপের গাছ আছে আর সুন্দর কোয়ালিটির গাছ আছে, আপনারা এসে দেখতে পারেন, অবশ্যই পছন্দ হবে আশা করা যায়।
কিং অফ চাকা পাত,
আর
তাইওয়ানের বেশ কিছু ভ্যারাইটি আছে, তাইওয়ান 1 2 3 4 5 অব্দি বোধহয় আছে,
তাইওয়ানের 1 2 3 4 মানে সবগুলো আছে।
সব কটা ভ্যারাইটি আছে। হ্যাঁ তাইওয়ান
আর এইসব বন্ধুরা এই গাছগুলো শুধু দেখুন, কত সুন্দর গাছের গেট আপ দেখুন, সব মানে ডাল গোনা মুশকিল আছে, এক একটা গাছে কত ডাল আছে।
সব কটাই গুড়ি মোটা, একদম পুরো রেডি গাছ। আচ্ছা হাবিবদা, আজকের ভিডিওটা তাহলে এই অবধি থাক।
হুম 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 হুম
আনার আর বেশ কিছু আমের ভ্যারাইটি দেখালাম। এবার পরের যে ভিডিওটা আসবে সেটা আরো আকর্ষণীয় হবে, সেটা লেবুর ওপর।
লেবুর।
হ্যাঁ, এবং দর্শকরা যে লেবুর চাহিদা করছিল বেশি, সেই লেবুর ভ্যারাইটিগুলোই আসছে, একদম নতুন নতুন ভ্যারাইটি।
হুম, একদম নতুন নতুন বন্ধুরা, একদম অপেক্ষা করতে হবে অবশ্যই।
তো হ্যাঁ, ওইটার জন্য বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে ভিডিওটা আসলে যতটা তাড়াতাড়ি সম্ভব দেখে
হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম নতুন নতুন কিছু ভ্যারাইটি আসছে, আমি পরের ভিডিওতে আপনাদের দেখাবো। মানে একদম লেটেস্ট লেটেস্ট ভালো ভালো যেগুলো অনেকে চাইছে, নতুন নতুন অনেক লেবুর ভ্যারাইটি আসছে, আর সেটা এর পরের ভিডিওই আসছে।
একদম লেটেস্ট। একদম।
ঠিক আছে। আর Nisha_Nursery যারা ভিডিওটা নতুন দেখছে তাদের জন্য Nisha_Nursery একটু অ্যাড্রেসটা বলে দাও।
Nisha_Nursery অ্যাড্রেসটা হচ্ছে, যদি বাসে করে আসে বা রোডে আসে তাহলে যশোর রোড ধরে এসে আপনার বাঁকড়া স্টপেজ আছে, বিরাটি বাঁকড়া, বাঁকড়া স্টপেজ দিয়ে ঢুকে যেতে হবে।
হুম হুম হুম
বাঁকড়া স্টপেজে টোটো দাঁড়িয়ে থাকে, ওদেরকে Nisha_Nursery বললেই ওরা নিয়ে চলে আসবে।
আচ্ছা, ট্রেন পথটা একটু বলে দাও।
আর ট্রেন পথটা হচ্ছে শিয়ালদা থেকে আসলে বারাসাত লোকাল, বনগাঁ লোকাল, দত্তপুকুর যে কোনো ধরতে পারে, ধরে বিরাটি অথবা বিশরপাড়া যে কোনো একটা স্টেশনে নেমে ওখান থেকে টোটো পাওয়া যায়।
হুম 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 হুম
টোটো উঠে Nisha_Nursery বললেই ওরা নিয়ে চলে আসবে। আর আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা হচ্ছে 8910447184, আর একটা আছে 8910442855।
ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.